এর বাচ্চা যখন ছিল তখন মনে হয় বাচ্চা থাকতে রেগুলার দুধ দোয়াই খাইছে, তখন হচ্ছিল, আর এখন তো দোয়ানো হয় না, দেখছেন?
জি ভাই, মাশাআল্লাহ, দুধের ফোয়ারা ভাই একবারে।
এই যে জি, তারপরে এটা দেখা দিই, এই যে দেখেন, দেখছেন?
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
এই দেখেন, যারা দশ হাজার ছাগল, দশ হাজার পনেরো হাজার টাকা দামের ছাগলের সাথে এগুলা ছাগলের তুলনা করবেন, কোনো সময় এক হবে না, রাত দিন তফাৎ। কারণ দশ হাজারের ছাগল আর পনেরো হাজার ছাগল এক না। আপনারা সরাসরি বাস্তবে আসবেন, এসে দেখবেন যে কোন ছাগল হাই কোয়ালিটি, কোন ছাগল নর্মাল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আবার চলে এলাম আমাদের শাহাদ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে। এক কথায় বলা যায় এক্সক্লুসিভ কোয়ালিটির খামার উপযোগী বড় বড় মানুষ সব ছাগল নিয়ে। আজকে ভিডিওতে এক্সক্লুসিভ কোয়ালিটির ছাগল থাকবে। আশা করা যায় যে দুই হাজার পঁচিশের সেরা কালেকশন আজকে দেখতে হবে ইনশাল্লাহ। ভাই আজকে কত পিস থাকবে ভিডিওতে?
আজকে ছাগল থাকবে মোটামুটি ষোলো থেকে সতেরো পিস, সবই হাই কোয়ালিটি ইনশাল্লাহ।
সতেরো পিস, সব হাই কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
দরদাম কি হাই হিসেবে হাই হবে নাকি না কম থাকবে?
না, যেগুলা ছাগল যেরকম হাই কোয়ালিটি, অন্য জায়গায় যাচাই বাছাই করলে দেখা যাবে প্রত্যেকটা ছাগল পিস পাঁচ ছয় হাজার টাকা করে কমে পাবে ইনশাল্লাহ।
জি, পার পিসে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
জাত ভেদে কোন কোন জাত আজকে কালেকশন করছেন?
বিটেল আছে, তোতাপুরি আছে, হরিয়ানা আছে, তারপরে যমুনাপাড়ি হামসা আছে, এভরিথিং সব মিলায় আছে ইনশাল্লাহ কম বেশি।
আচ্ছা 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 আচ্ছা, সব মিলে ইনশাআল্লাহ আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও শুরুতে আপনার পরিচয় এবং ঠিকানা দর্শক বলবেন একটু।
আমার নাম মোহাম্মদ শাহাদত, আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথরের গ্রাম।
জি, রাজশাহী বিভাগের মধ্যে পড়ে।
জি, রাজশাহী বিভাগের ভিতর পড়ে আর কি।
আচ্ছা দর্শক, ভিডিও শুরুতে অবান্তর কথাবার্তা না বলে খামার উপযোগী বড় বড় মানে ছাগলকে দেখে নেওয়া যায়। সাদ ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা কালারফুল ছাগল নিয়ে আসলেন,
জি ভাই। জি, আজকে ভিডিওতে শুরুতেই কালারফুল একটা ছাগল, শেষ পর্যন্ত কেউ দেখে তাহলে আজকে ছাগল দেখতে পারবে পুরাই আনকমন আনকমন ছাগল।
এটা কোন জাতের? জি ভাই জি, আনকমন কোয়ালিটির সব ছাগল আছে।
জি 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 ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে তোতার কস, খরচ হলো দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট।
জি, মানে এক কথা বলা যায় মানসম্মত ক্রস।
জি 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 বড় ভাই, বর্তমানের বয়স কেবলমাত্র দাঁত পড়ছে, এই দেখেন কেবল পড়ছে।
বর্তমানে বয়স কেমন চলে? দাঁত পড়ছে। Right right right.
জি জি ভাই, হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ বড় ভাই।
আচ্ছা ভাই, এর বর্তমানে হাইট কেমন চলে? তিরিশ একত্রিশ।
জি জি জি, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, ছাগলটা ভালো, পার্সেন্ট ভালো।
জি জি, আমার এখানে গাব করানো প্রথমবারের মতন।
গাব হয়েছে এটা প্রথমবারের মতো গাভিন মাশাআল্লাহ।
জি জি, গাবের বয়স বলা হয়নি বড় ভাই, মোটামুটি গাবের বয়স হচ্ছে আপনার সাতাশ থেকে আঠাশ দিন।
দরদাম কেমন কি রাখবেন ভাই? ছয় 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 সাতাশ থেকে আঠাশ দিন।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো আছে ভাইয়া।
ধন্যবাদ।
জি, এর দরদাম পড়বে বড় ভাই, যেহেতু শুরুতে ধরছি আর খুবই সুন্দর ছাগল, আমার প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ ফিক্স দামে বেচা কিনা হবে বড় ভাই, দরদাম করার অপশন নাই।
বলেন দরদাম কেমন কি লাগে? জি ভাই জি জি। আচ্ছা
এক দাম পড়বে উনিশ হাজার টাকা, বিকাশ খরচা কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই মাশাআল্লাহ, আবারও বেশ কালারফুল ছাগল।
জি ভাই। জি জি বড় ভাই, এইটাও তো তার কস ভাইয়া, তবে হেভি কোয়ালিটি ফুল।
এটা কোন জাতের? তোতার ক্রস।
আজকের যেগুলো ছাগল থাকবে পার্সেন্ট, হাইট, গঠন কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই ইনশাল্লাহ।
জি ভাই জি, মানে এ টু জেড সবগুলো স্কোয়ার ছাগল থাকছে
এই বছরের সেরা কালেকশন থাকবে আজকে আমার কাছে।
মাশাআল্লাহ, দর্শক দেখলে বুঝতে পারবে।
না দেখলে বুঝতে পারবে না, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবে ভাইয়া।
জি আচ্ছা, ধন্যবাদ।
জি, এর বয়সও দেখা দিচ্ছে আমি, সমস্যা নাই।
এর বর্তমান বয়স কেমন চলে? জি,
এটারও এই যে মাত্র দুই দাঁত, তাও ফুল কমপ্লিট হয়নি।
মাত্র দুই দাঁত, উঠতে যাচ্ছে কেবল।
জি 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 বড় ভাই, এর বর্তমানে হাইট আছে একত্রিশ, আর এটাও প্রথমবারের মতন প্রজনন করানে, এটা মোটামুটি দেড় মাস হচ্ছে ভাইয়া।
এর বর্তমান হাইট একত্রিশ, মাশাআল্লাহ। দেড় মাস হচ্ছে প্রজননের বয়সকাল।
জি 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 বড় ভাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট বেলচে তোতা পাঠাতে প্রজনন করানে।
আচ্ছা, পাঠা কোন আসলে ভাইরা? এর যা গ্রেডিং, প্রিয় ব্লাড লাইন পাঠা দিলে ভালো বাচ্চা ইনশাআল্লাহ আশা করা যায়।
জি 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 ইনশাল্লাহ, কারণ মানে মাটার ফুল বডি ছাপা।
একবারে প্রিন্টেড।
জি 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 ভাইয়া, এইটার দামও পড়বে বড় ভাই ফিক্স দাম উনিশ হাজার টাকা।
ভাই দরদাম কেমন রাখবেন? উনিশ হাজার টাকা।
জি জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
সাদ ভাই, এটা কোন ছাগল? হরিয়ানা ক্রস।
জি জি জি, করস হলো উন্নত করস, দেখেন শিং টিংও পেছনের দিকে পেছনে চন্দ্রমুখী রেক আছে, খালি কানের ফোল্ডিংটা সামনের দিকে আসে না জন্য এটা করো।
ধন্যবাদ, সঠিকভাবে বোঝানোর জন্য ধন্যবাদ। মাশাআল্লাহ, রাইট রাইট রাইট। জি, কানের লেন্থ কিন্তু ভালো, অনেক সুন্দর কানের লেন্থ
জি জি, লেন্স ভালো, সব দিক দিয়ে ভালো, ভরপুর গাব ভাইয়া।
মাশাআল্লাহ। বলেন কি, গাবটা কি প্রথমবারের মতো?
জি জি জি, প্রথমবারের মতন গাব, এখনো দাঁতেই নাই। দেখেন এই যে দাঁতের কিছুই হয় না, জিরো সাইজ দাঁত।
বাহ, জিরো সাইজ দাঁত, খুব সুন্দর মানের ছাগল।
জি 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 জি, খুবই সুন্দর।
হ্যাঁ, হাইট কেমন চলে বর্তমানে?
হাইট আছে মোটামুটি তিরিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটা আসেন এই যে দেখা দিচ্ছি দুধের উলান, তলা ছাড়ছে, ঠিক আছে ভাই, এই যে দেখছেন তলা ছাড়ছে।
তোলা ছাড়ছে না? রাইট রাইট রাইট।
আর এই যে গেল গেল করে আঠা, এটা চার মাস প্লাস গাব বড় ভাই।
চার মাস প্লাস।
এই যে এটারও দেখেন গেল গেল করে আঠা,
গাভিনের ক্ষেত্রে তো অবশ্যই অফিসিয়াল গ্যারান্টি হবে নাকি?
এটা খাতা কলমে লিখিত ভাবে, এই যে দেখছেন আঠা দেখছেন?
সেটা বলছি আমি, Official guarantee.
জি, খাতা কলমে আমার খামারের রসিদে লিখিত ভাবে দেওয়া থাকবে, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ। না, ছাগলটা ভালো ভাই, কম বয়সে কিন্তু প্রথমবারই গাভিন হয়েছে।
জি জি বড় ভাই, জি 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 বড় ভাই, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না।
হ্যাঁ, ভালো মানের ছাগল এবং গ্যারান্টি যুক্ত গাভিন। দরদাম কেমন কেসে ভাই?
ভরপুর গাব গ্যারান্টি ছাগল, অনলি আঠারো হাজার টাকা দাম পড়বে।
অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা দাম পড়বে, বিকাশ খরচা, কিয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের আমি দিয়ে দিব, খালি এই এক ছাগল না না প্রত্যেকটা ছাগলের দিয়ে দিব।
জি, এভরিথিং দিয়ে দেবেন প্রত্যেকটা ক্ষেত্রেই।
তবে আমার ছাগলের দরদাম করার অপশন এক দাম আর কি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো, বাচ্চার দামে একটা মা ছাগল
জি, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করেন আছে, বাচ্চা হাই কোয়ালিটি বাচ্চা আসবে, গাবের বাচ্চা চার মাস প্লাস।
মাশাআল্লাহ। ভিডিওর এর পর্যায়ে একটা সেট আপ আছে, যে সেট আপটা সাদ ভাইয়ের খামার থেকে সবচেয়ে বেশি বিক্রি হয় আমি যেটা মনে করি, মা সাও সেট আপ।
জি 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 ভাইয়া, জি, কারণ আমার এখানে যেগুলো সেট আপ থাকে হাই কোয়ালিটি সেট আপ ছাড়া আমি কালেকশন করি না।
জি ভাই, Right right right.
জি জি, এটা মা আর ওই দুইটা হচ্ছে বাচ্চা, ওই বাচ্চা দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই যে এটা মা কালোটা, দুটো বাচ্চা, দুটো বাচ্চা না ভাই, মেয়ে বাচ্চা।
জি, মায়ের জাতটা হচ্ছে বিটল নাইনটি পার্সেন্ট।
মায়ের জাত কি ভাই? জি জি জি,
আর এই যে বাচ্চা খাওয়া দেখেন, আসলে মাটাকে আবার প্রজনন করাইছি তিন দিন হচ্ছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার যে নাগরা বিটল বড় পাঠা আছে না, ওই পাঠা দিয়ে প্রজনন করানো হচ্ছে হয়েছে।
জি ভাই, জি জি জি। তাহলে তো দুধ খাই দিবে না ভাই,
যে এই যে লাফালাফি করছে সেরকম।
পা ধরে। আচ্ছা আচ্ছা, দর্শক দুইটা বাচ্চা কিন্তু মেয়ে বাচ্চা না, ধরেন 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 আপনি ধরেন।
জি জি জি, ধরো ধরো দুই বাচ্চা ধরো। জি জি দুটাই মেয়ে বাচ্চা, বাচ্চা করলে বড় হয়ে গেছে ভাইয়া।
বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই?
জি, বাচ্চার বয়স আপনার মোটামুটি চলতেছে হচ্ছে আপনার আড়াই মাস।
আড়াই মাস।
জি, এর আগে হিটে আসছিল বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তবে যে এখান থেকে আমি লিছি পরে ওখানে পাঠা ছিল না, মানে অনেক দূরে পাঠা, আর সবাই তো মনে করেন এরকম ভাই ইয়ে করে না আর কি, বুঝতে পারলেন?
জি, আচ্ছা, জি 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 জি,
এর কারণে প্রজনন করায়নি কো। পরে আমার এখানে আসার পরে পাঠার ঘরে আমি আবার ছাগল বেঁধে রাখছিলাম, পরে হিটে চলে আসছিল, পরে আমি আবার প্রজনন করাইছি।
আচ্ছা আচ্ছা।
আজকে তিন দিন হচ্ছে মনে হয়।
না এটা ভালো হচ্ছে, মানে গৃহস্থ বাড়িতে কি পাঠা ছিল না ছিল আপনার কাছে তো প্রিয় ব্লাডের পাঠা ছিল।
জি, আমার ওই যে বিয়াল্লিশ ইঞ্চির যে নাগরা বড় নাগরা বিটল যে বড় পাঠা আছে না, ওই পাঠা দিয়ে আমি আবার গাপ করে দিছি ভাইয়া।
জি ভাই জি, মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ বাচ্চা ভালো আশা করা যায়।
জি জি জি, বাচ্চা ইনশাল্লাহ হাই কোয়ালিটি আসবে।
এই বাচ্চার বাচ্চা কিন্তু খারাপ না, খুব সুন্দর মানে বাচ্চা, দুটো মেয়ে বাচ্চা।
জি, মায়ের বয়সটা দেখাই দি বড় ভাই।
দেখেন দেখেন দেখেন,
মায়ের বয়সটা হচ্ছে আপনার চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
চার থেকে ছয় হচ্ছে, এটা ক্লিন ভাবে দেখে নিন।
জি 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 ভাইয়া।
হ্যাঁ মাশাআল্লাহ। অনেকে মা বাচ্চা সেট আপ নেন, আর মা বাচ্চা সেট আপ কিনে কিন্তু লাভজনক। ভাই এ সেট আপ দাম কেমন কি আসে?
জি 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 বড় ভাই, এই সেট আপের দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, তেত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি
আর আমি একটা জিনিস দেখাই দিই, আর এখন মাটা ধরো, বাচ্চা দুইটা দেখা দিই।
ভাই বলেন।
এই বাচ্চা দুইটা, এই দেখেন বাচ্চা দুইটা হচ্ছে কত বড় বাচ্চা দেখছেন?
জি ভাই এটা বোঝা ছিল না, খুব সুন্দর সেও,
জি, আর এই যে সেট দিয়ে দেখা একটু দেখেন, বাচ্চাগুলো বড় বাচ্চা, ছোট বাচ্চা না।
বড় বাচ্চা। জি
তারপরে এই যে এই বাচ্চাটা দেখেন সেও কাকে বলে।
মাশাআল্লাহ
জি, এইবার তো আরো হাই কোয়ালিটি বাচ্চা আসবে, কারণ আমি হাই কোয়ালিটি পাঠা দিছি। আর বাচ্চার গেট আবার খুবই হেভি দেখছেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি, দুইটা বাচ্চা।
আচ্ছা, যে দাম বলছি সেখান থেকে দরদাম করে অপশন থাকবে আপনার নাকি?
না না না, ফিক্স দাম, প্রত্যেকটা ছাগলের ফিক্স দাম বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাদ ভাই মাশাআল্লাহ, বিগ সাইজ ছাগল নিয়েছিলেন ভাই।
জি ভাই, জি বিগ সাইজের ছাগল। এখন যেগুলো ছাগল দেখাবো এর থেকে ওইটা সেরা, ওর থেকে ওইটা সেরা।
জি জি জি, মানে সেরার একটা পাল্লা নাকি?
এখন পাল্লাই চলবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
জি জি, এটা হচ্ছে beetle ninety percent, মানে হান্ড্রেড বিটলের সবই আসছে, তবে আপনার চোখটা মার্বেল আসে নাই।
ভাই এটা কোন জাতের ছাগল? Ninety percent. জি, চোখটা জাস্ট মার্বেল আসে নাই,
জি, এর কারণে হচ্ছে নাইনটি পার্সেন্ট, তবে চোখটা হচ্ছে লাল করে, বুঝছেন?
লাল। আচ্ছা আচ্ছা, কাছে একটু দর্শক দেখে দেন, এই যে মাশাআল্লাহ গ্রিনিং ভালো।
জি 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 জি, শিং পিছনের দিকে আম পাতা, কান নেস কত বড়, ছাগলও বিশাল বড়।
আচ্ছা, এই যে মাটা মা ছাগল, এর বর্তমান হাইট লাইভ ওয়েট কেমন চলে?
হাইট আছে মোটামুটি চৌত্রিশ ইঞ্চি বড় ভাই।
চৌত্রিশ ইঞ্চি
চৌত্রিশ ইঞ্চি কেউ ইচ্ছে করলে মাপে নিতে পারবে, সমস্যা নাই, মাপে দিতে পারবো।
মাইপে দেওয়া যাবে।
জি,
ধন্যবাদ। আর এটা এখন বর্তমান গাবটার কি অবস্থা?
এটা চার মাস প্লাস গাব, আমি দেখা দিচ্ছি, এটা আসেন দেখা দিচ্ছি।
চার মাস প্লাস গাভিন। অবশ্যই অবশ্যই
এই যে একটু খেয়াল করেন, এই যে তলা ছাড়ছে, ঠিক আছে?
তোলা ছাড়তেছে। আচ্ছা আচ্ছা,
জি, এই দেখেন একবারে পানি আটা হয়ে গেছে।
পানি হয়েছে।
জি, এই দেখেন একবারে গেল গেল করে আঠা বড় ভাই, দেখছেন?
জি জি জি, আচ্ছা মাশাআল্লাহ, সঠিক আছে।
এই দেখেন একবারে আঠা। জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে দেখেন আছে বড় ভাই।
ভাই পাঠা দেওয়া কোন জাতের? মাশাআল্লাহ, বাচ্চা হিসেবে ভালো আসবে। হ্যাঁ, ছাগলটাও বড়, পাঠা দেওয়া আছে বড় মানের।
জি জি ইনশাল্লাহ ভাইয়া। জি জি জি, দর দাম তো বড় ভাই একবারে হাই ছাগল তো, আরো গাব গ্যারান্টি ছাগল ইনশাল্লাহ।
দরদাম কেমন হবে ভাই বড় ছাগলটা? জি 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 ভাই,
অন্য দশ জায়গা যাচাই বাছাই করে আমার থেকে নিবে, আমার কাছে অল টাইম দুই চার হাজার টাকা কমে পাবে ইনশাল্লাহ।
কমে পায় দর্শক।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো এই ছাগল, মাশাআল্লাহ,
এই ছাগল, ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নাই। তবে ছাগল কোনো অনেক হাই ছাগল, এগুলা ছাগল বাস্তবে না দেখে ধারণা পাবেন না।
হেভি হাই কোয়ালিটি। সঠিক সঠিক সঠিক।
জি,
এবং ছাগলটা কিন্তু অফিসিয়াল গ্যাপ গ্যারান্টি থাকছে।
আমার আমার খামারের রসিদে আমি যেটা গ্যারান্টি দিব, ওইটা গ্যারান্টি আমার খামারের রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে।
জি
তিন মাসের উপরে হলে গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর এটা তো চার মাস।
আচ্ছা আচ্ছা, এখন তো খাতা কলম বলবো না ভাই, ওটাকে বলবো অফিসিয়াল।
জি
হ্যাঁ ঠিক আছে।
জি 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 জি, সমস্যা নেই।
সাদ ভাই মাশাআল্লাহ, আপনার কোথায় সত্যতা আছে যে পর্যায়ক্রমে যা দেখবেন একটার থেকে একটা বড়, সত্যি তাই
জি ভাই, জি, এর থেকে ওইটা আনকমন, এর থেকে ওইটা আনকমন।
মাশাআল্লাহ।
জি জি, এটা হচ্ছে পাঞ্জাব বিটল বড় ভাই।
ভাই আপনার কাছে ছাগলটা এটা কোন পাঞ্জাব বিটল, বাবারে হেভি গেটিং ভাই
জি জি জি, হেভি কোয়ালিটি, কোনো দিক দিয়ে কমতি না আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। দুধের বানও তো ভালো আছে ভাই,
হাইট, কোয়ালিটি, কালার সব দিক দিয়ে পারফেক্ট।
খুব সুন্দর।
জি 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 ভাইয়া, এর হাইট আছে পঁয়ত্রিশ বড় ভাই।
বর্তমান হাইট কেমন চলে? পঁয়ত্রিশ।
জি,
বাবারে বাবা। বর্তমান গাবটার কি তথ্য আছে?
এটা বর্তমান গাব নাই কো বড় ভাই।
নাই।
এই ছাগলটা হিটে আসছে, যেটা ন্যায্য কথা, অ্যাকুরেট কথা, সেটা বলে দিচ্ছি।
জি আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে ভাইয়া।
জি না, মিথ্যা কথাকে আমি ব্যবসা করতে চাই না, আর আল্লাহ যেন নাও করায়, ঠিক আছে।
নাও করা সঠিক সঠিক।
এই দেখেন, এই ছাগলটা ফুল হিটে আসছে, এই দেখছেন লেজ লড়াচ্ছে।
লেজ লাগাচ্ছে, রাইট রাইট রাইট।
আমার যে বিয়াল্লিশ ইঞ্চির যে বড় নাগরা বিটেল পাঠা আছে না, ওই পাঠা দিয়ে আমি প্রজনন করাই, যেদুর সময় পাই প্রজননের ভিডিও রেখে দেবো, সমস্যা নেই।
জি ভাই জি জি,
কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে হবে।
আমি তারপরে চেষ্টা করবো বাসায় থেকে বিকালবেলা প্রজনন করানোর, ঠিক আছে, করায় প্রজনন করানোর ভিডিও রেখে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর আরেকটা দেখা দিই, এই ছাগলের কোলে দুধের রেকর্ড দুই লিটার পারে
বড় মানের ছাগল কিন্তু বর্তমান হচ্ছে।
না, এখন লিটার খানিক হচ্ছে, তবে দুই লিটার পারে দুধ হয়, ঠিক আছে।
আচ্ছা
এখন তো মনে করেন এর বাচ্চা যখন ছিল তখন মনে করেন বাচ্চা থাকতে রেগুলার দুধ দোয়াই খাইছে, তখন হচ্ছিল, আর এখন তো দোয়ানো হয় না, দেখছেন এই যে।
জি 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 ভাই মাশাআল্লাহ, দুধের ফোয়ারা ভাই একবারে,
জি, তারপরে এটা দেখা দিই, এই যে দেখেন, দেখছেন, এই দেখেন, আর দুধের পালান কত বড় দেখছেন।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর দুধের জাতের ছাগল।
তবে এই যে মনে করেন বাচ্চা বিক্রি করে দিছে তো, এর লাগে মনে করেন দুধ শুকায় যাচ্ছে।
জি জি জি,
আরো আজকে গাব করে দিব, তবে বাচ্চা হওয়ার পর দুই লিটার করে দুধ পাবে ইনশাল্লাহ, এখন এক লিটার পাবে ইনশাল্লাহ।
পাবে ইনশাল্লাহ। আচ্ছা ধন্যবাদ।
জি
বড় সড়ো মানে দুধের জাতের এবং হাই কোয়ালিটি ছাগল।
জি
আর বরাবর কিন্তু আমার শাহাদত ভাই এই জাতের ছাগল দিয়ে আসলে ভিডিও করে আসে।
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব বিটল তো বড় ভাই, তবে এটা গুলো লাল চোখে, ঠিক আছে।
ভাইয়া দরদাম কেমন রাখবেন? জি জি জি, আচ্ছা আচ্ছা,
তবে আহামরি দাম হবে না ইনশাল্লাহ, অন্য যে কোনো জায়গায় গেলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার লাগবে, তো আমার কাছে ওইটা লাগবে না, যেহেতু বলছি দিব কমে, অনলি বত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একটা ন্যায্য দাম বলে দেন ভাই। জি সাদ ভাই, কি রে ভাই, কি নিয়ে আসছেন এগুলো?
জি ভাই, এটা পাঞ্জাব হরিয়ানা বড় ভাই।
মাশাআল্লাহ, এত বড় বড় ছাগল আজকে
জি, এত বড় বড় ছাগলের হাইট আছে বলে সাঁইত্রিশ ইঞ্চি অ্যাকুরেট, সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। মাশাআল্লাহ।
জি
দর্শক আমি কিন্তু জেনুইন ফ্রেমে আগে ছাগলটা নিছি, যদি কেউ বিশ্বাস করে না করেন, হ্যাঁ আমি কিছু করা নাই, আগের ছাগলটা নিছি।
না, আমি জি ভিডিও শুরুতে বলছি, আমি আজকে এই বছরের সেরা কালেকশন আমার, এত হাই ছাগল আমি একসাথে কোনোদিন সব দেখাইনি, আজকে আমি দেখাচ্ছি ইনশাল্লাহ।
জি রাইট রাইট রাইট, এত পরিমাণ দেখানো যায় নাই,
আরো আছে আনকমন।
আরো আছে।
জি ইনশাল্লাহ।
এই যে দেখেন দর্শক, এই যে পা আর এটা হচ্ছে এর মাথা।
জি
বাবারে বাবা, হেভি সেও ভাই,
হাইট সেও দেখছেন, আল্লাহ যেমন হাইট দিছে ইনশাল্লাহ তেমন সেও দিছে, কোয়ালিটির ইনশাল্লাহ কমতে দেয়নি ইনশাল্লাহ।
সেও দিছি রাইট, মার্শাল্লাহ। সাদ ভাই, ছাগলটা কি বর্তমানে গাবটা আছে?
জি জি এটা গাব গ্যারান্টি তিন মাস প্লাস, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাব নিয়ে ইনশাল্লাহ কোনো টেনশন নাই।
তিন মাস প্লাস, মানে অফিসিয়াল গ্যারান্টি হবে, কোনো কমপ্লেন হবে না।
তবে আমার একটা কথা ভাইয়া, এগুলা ছাগলের দাম লেগে মন্তব্য করবেন না।
আচ্ছা জি ভাই, জি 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 জি
যদি কারো মন্তব্য করতে হয় যে এই ছাগল আরেক জায়গায় কম দামে পাওয়া যাচ্ছে, তাহলে সরাসরি ওনার খামারে যাবেন, তারপরে আমার খামারে আসবেন, এসে ওই ছাগল দেখে তারপরে এই ছাগল দেখে দাম নিয়ে মন্তব্য করবেন, তাহলে আমি কিছু মনে করবো না।
জি রাইট রাইট, আপনার মন্তব্য খাটবে।
তবে তবে আপনারা ভিডিও দেখে অযথাই মন্তব্য করলে দেখা যাচ্ছে একজনের নামে অযথাই মন্তব্য করলেন দাম নিয়ে, কিন্তু সরাসরি তো আপনি দেখলেন না।
রাইট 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 জি, দেখলেন না, জি
ভিডিওতে ছোট জিনিসও বড় দেখা যায়, বড় জিনিসও একই দেখা যায়, ধারণা পাওয়া যায় না।
একটা ন্যায্য কথা বলছেন যেটা আমি বলি। আচ্ছা দর্শক দেখুন কত বড় মানের ছাগল ভাই, এই সুন্দর মানে বড় সড় মানের ছাগলটা দরদাম কেমন নেবেন?
জি পাতা তো। জি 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 এটা আমি বয়স দুধার উলান সবকিছু দেখাই দিই আগে।
ও দেখাই তো আমরা। আচ্ছা আচ্ছা, ছয় দাঁত।
জি এই যে বয়সটা হচ্ছে ছয় দাঁত। জি এটা আসে ধরো তো
আচ্ছা ওলানো দেখা দেন, এটা ভালো, সবচেয়ে ভালো হবে।
না, একরেট তথ্য দিয়েছে। এই যে গাব গ্যারান্টি, তলা শুকায় গেছে দেখেন, এই যে জি দেখছেন, এগুলা গুলো আঠা, যে দুধ না, এগুলো আঠা।
তবে বান ক্লিয়ার আছে। আচ্ছা জি, বান পরিপূর্ণ ক্লিয়ার, এসব তথ্য দেখে নেবেন কিন্তু।
যে এই যে আঠা, এই যে দেখেন, আমার খামারের রসিদে লিখিত ভাবে দেওয়া থাকবে, গাবের গ্যারান্টি, টেনশন নাই।
হ্যাঁ
তারপরে ভিডিও থাকতেছে, আর কি লাগে।
আর কি লাগে দরদাম বলেন ভাই।
জি জি বড় ভাই, এই ছাগলটা অনেক বিগ সাইজের ছাগল তো ভাইয়া, এটার দাম পড়বে অনলি ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত ভাই?
ছত্রিশ হাজার।
ভাই পঞ্চাশ হাজার ছত্রিশ।
মাইনসে পঁয়তাল্লিশের নিচে এগুলা ছাগল কেউ দাম চাবি না, আমিও তো দেখি।
আল্লাহ, দর্শক নো দালালি, একবার ন্যায্য কথা উনি বলছে, আমি ন্যায্য বললাম। এগুলা কিন্তু আসলে পঞ্চাশ মধ্যে বিক্রি হয়ে থাকে।
জি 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 ইনশাল্লাহ ছত্রিশ হাজার টাকায়।
আচ্ছা ছত্রিশ তো নাকি? ঠিক আছে, মাশাল্লাহ। সাদ ভাই রীতিমতো একটা ব্রাহ্মা গরু নিয়ে চলে আসলেন, বলা যায় সেরা কালেকশন।
জি ভাই, আজকের ভিডিও সেরা কালেকশন। জি
কার চেয়ে কে কম ভাই, কোনো দিকে কম নেই কেউ,
না, এর চেয়ে এর উপর কেউ নাই
মানে এটা হচ্ছে খামারে আজকে সেরা।
আজকে সেরা। না সেরা এর চেয়ে উপরেও একটা আছিল, এরা দুই বোন ছিল বড় ভাই, ঠিক আছে।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর বোনটা ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে, ঢাকার এক বড় ভাই নিছে।
আচ্ছা মাশাল্লাহ,
এখন পরবর্তীতে যে এটা আবার নিয়ে আসছি আমি।
ধন্যবাদ।
যমজ দুই বোন ছিল, একটা বিক্রি হয়ে গেছে আর একটা আমার খামারে আবার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসছেন। আচ্ছা, এ এর
খুবই আনকমন বড় ভাই, হাইট আছে সাড়ে ছত্রিশ ইঞ্চি, সাড়ে ছত্রিশ ইঞ্চি হাইট আছে, আর লাইভ ওয়েট আছে আপনার পঁচাত্তর থেকে আশি কেজি।
সাড়ে ছত্রিশ, মাশাল্লাহ। অনায়াসে হয় ভাই, এ তো বিশাল শরীর একবারে
আশি আশি কেজির নিচে এই ছাগলের লাইভ ওয়েট আসবে না।
আসবে না। জি ভাই একটু কান ধরেন, আমি একটা জিনিস দেখাবো।
আনকমন একটা ছাগল।
কান ধরেন, কান ধরেন।
জি ধরছি, হ্যাঁ কান ধরছি।
এই যে দর্শক দেখুন, গোলা কম্বল
গলা কম্বল দেখা চাচ্ছেন? এই যে দেখেন ব্রাহ্মা গরুর মতন লড়ফার লড়ফার করছে।
ছাগল তো দর্শক বহু দেখছেন।
এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ দেখেন আরে আল্লাহ, হেভি গেটা ভাই মাশাআল্লাহ।
এই যে গলা কম্বলটা এখন দেখাই দেন কাকে বলে।
এগুলো ছাগল দিয়ে কিন্তু আসলে কিছু করা সম্ভব
এত আনকমন ছাগল আমি দুই চার ছয় মাসে কারো ভিডিও দেখিনি, এত আনকমন একটা জিনিস।
না। না না, আমি আসলে ভিডিও করিনি ভাই, দেখি নাই।
এর বোনটাও ছিল আলহামদুলিল্লাহ খুবই গেটআপের, এটাও খুবই গেটআপের, কোয়ালিটির কমতি নাই ইনশাল্লাহ।
সেই গেটআপের ভাই, এটাকে গা আছে বর্তমানে?
যে এটা গা বাস আগে বয়সটা দেখাই দিই।
বয়স দেখান। জি,
এই দেখেন নিউ ছয়, চক চক করতেছে, ছয় দাঁত ছয় দাঁত ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, আট দাঁত না কিন্তু ছয় দাঁত। হ্যাঁ, ছয় দাঁত অ্যাকুরেট।
জি, আর এটা গাব আছে মোটামুটি এক মাস পার হয়েছে বড় ভাই।
আচ্ছা, এক মাস পার হয়েছে গাভিনী বয়সকাল।
দুই বোনই গাব ছিল, দেখা যাচ্ছে ওই মনে করেন ওইটা একটু বেশি ছিল, এইটা একটু কম, এই হচ্ছে বিষয় আর কি, কয়েকদিন কম বেশি আর কি বড় ভাই।
জি, এটার কম। আচ্ছা, তো ধন্যবাদ। মানে এক কথা দর্শক, একেবারে আনকমন কোয়ালিটির বিগ সাইজের ছাগল।
জি জি,
এই ছাগলগুলো লালন পালন করলে এখান থেকে বাচ্চা যেগুলো পাবেন সেগুলো কিন্তু ভালো দামে বিক্রি করা যাবে। হ্যাঁ
এর বাচ্চা যে দামে বিক্রি করবেন, অন্য তোতা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা তো তার পেটে থেকে যে দাম দিয়ে বিক্রি করবেন, রাত দিন তফাৎ।
জি, রায়তা দিন কথা কথা। জি সাদ ভাই, এই বড় সড় ছাগলটা দাম কেমন কি আসে
জি জি ভাইয়া, জি এই ছাগলটা আমি আলোচনা সাপেক্ষে রাখছি।
আলোচনা সাপেক্ষে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম বলতে গেলে কিন্তু অনেকেই অনেক মন্তব্য করে বসেন।
শুধু এই একটা ছাগলই বড় ভাই, এই ছাগলটা খুবই আনকমন একটা জিনিস।
হ্যাঁ
তবে আমার একটা কথা হচ্ছে কি, এই ছাগল যারা নিবেন তারা যদি সরজমিনে আসতে পারেন, এসে দেখে শুনে নেওয়াটা হচ্ছে সর্বোচ্চ ভালো।
জি ভাইয়া, সবচেয়ে ভালো হয় কারণ বড় সাইজের ছাগল।
আর যদি কোনো ক্ষেত্রে না আসতে পারেন, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার আপনারা টাকা পাঠিয়ে দিলে, নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিলে বাসের মাধ্যমে পাঠিয়ে দিব।
জি,
তবে আনকমন জিনিস সরাসরি এসে দেখে শুনে নেওয়া তাহলে সর্বোচ্চ ভালো।
সর্বোচ্চ ভালো। আচ্ছা সাদ ভাই, একটা কথা বলি, অনেকে বর্তমানে আসতে পারে না, অনেক প্রবাসী ভাই আছে, তাদের উদ্দেশ্যে কি ভিডিও করে দেখানোর কোনো অপশন থাকছে?
জি জি জি, ভিডিও কলে একবার না, কেউ যদি চায় আমি দশ বার দেখাই দেবো ইনশাল্লাহ, টেনশন নাই। কারণ আমার খামারের ছাগল, আমার যে মানুষের বাড়িতে ছাগল আছে ওই ছাগল যেমন মানুষের বাড়িতে দেখান লাগবি ওরকম কোনো তথ্য নাই।
জি জি জি, রাইট রাইট রাইট, আমার বাড়ির ছাগল আপনি দেখে নেবেন।
আমার খামারে থাকবি সবসময়, আমি খামারে যখন থাকবো ভিডিও কল দিয়ে আমি দেখা দেবো ডাইরেক্ট, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
ভালো মানের বড় সড় ছাগল।
জি জি বড় ভাই।
সাদ ভাই মাশাআল্লাহ, আবারও বড় সড় মানের ছাগল।
জি ভাই। জি জি বড় ভাই, এটা হচ্ছে পাঞ্জাব বিটল বড় ভাই, তবে লাল চোখের।
এটা কোন পাঞ্জাব বিটল, লাল চোখের।
আজকের যেগুলা ছাগল আছে সবই আনকমন।
ভাই এ তো সবই লাল ভাই,
জি একবারে একই কালার।
একই কালার।
জি জি, এটার হাইট আছে সাঁইত্রিশ।
হাইট কেমন চলে ছাগলটা? সাঁইত্রিশ।
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
মাশাআল্লাহ, ষাট থেকে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট।
জি লাইভ ওয়েট, খালি মাংস না সব সহকারে।
বাবা রে বাবা। আচ্ছা ভাই, এটা কি বাচ্চা কাচ্চা আগে দিয়েছে?
জি জি, এটা বাচ্চা দিছে, ওই যে দুধের উলান দেখেন, বাচ্চা হওয়ার পরে দুই লিটার করে দুধ দেয়।
ওলার নাম আছে, রানিং ছাগল, দু লিটার দুধ হয় না ভাই?
জি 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 জি, এখন দুধ হচ্ছে না তো, এখন গাব ছাগল তো ভাইয়া, এটা আপনার দুই মাস প্লাস গাব।
কত মাস চলে ভাই? দুই মাস প্লাস গাভিন হচ্ছে।
জি জি জি
মাশাআল্লাহ, বড় সড়ো মানের সেই করে ছাগল ভাই।
জি, হেভি কোয়ালিটির ছাগল বড় ভাই।
ভাই এর কি দাঁত দেখেছেন?
না দেখাই দি, দেখাই দিব, সমস্যা নাই, আমি এ টু জেড সব দেখা দিচ্ছি।
অবশ্যই অবশ্যই, কারণ আপনি সব দেখা দিচ্ছেন
আর ফ্লেটে আসো তো, বড় ছাগল তো, একটা পাতালে আসো।
বড় ছাগল। তবে দর্শক, যাদের মধ্যে এই সত্যতা আছে সবটুকু দেখা যায়।
এটাও ছয় দাঁত বড় ভাই, ছয় দাঁত, এই দেখেন।
কত ভাই? ছয় দাঁত, নিট অ্যান্ড ক্লিন ভাই, চোখ মেলে দেখে নিন।
জি জি,
আচ্ছা, দরদাম কেমন আছে ভাই?
এটা দরদাম পড়বে অনেক বিগ সাইজের ছাগল তো ভাইয়া, তবে দরদাম ইনশাল্লাহ আহামরি থাকবে না, যেটা ন্যায্য দাম আমার কাছে তো সেটাই পাবে।
জি,
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
জি সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা কিয়ারিং খরচা সব ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, বিকাশ খরচ একবার দিয়ে দিবেন। সাদ ভাই মাশাআল্লাহ, রূপসী কোয়ালিটির ছাগলটা কি আসলে পোলানা মাইয়া?
জি ভাই, এটা খাসি।
খাসি?
জি খাসি, এটা কুরবানি উপযোগী একটা খাসি বড় ভাই।
বাবা রে, দেখেন ছেলেরা কোনো সুন্দর হয়, শুধু মেয়েরা সুন্দর হবে মাশাআল্লাহ।
যারা দেখা যাচ্ছে শৌখিন ভাবে কুরবানি দিবে এই বছর আনকমন একটা খাসি, তাদের জন্য এই খাসিটা বড় ভাই।
আচ্ছা আচ্ছা, বেস্ট হবে। কোন জাতের ভাই এটা?
জি জি জি, এটা হচ্ছে যমুনাপাড়ি হামসা একটা খাসি।
যৌনপারি হামসা, পরিপূর্ণ সাধনা ভাই?
জি জি, পরিপূর্ণ সাদা। আর এই যে এগুলা তো হতে পারে একটু ময়লা দেখা যেতে পারে, ওইটা হচ্ছে আপনার ময়লা বড় ভাই, ঠিক আছে?
জি জি। আচ্ছা, নোংরা।
ওইটা গা ধোয়ানো হয় না তো, দেখা যাচ্ছে এখন তো শীতকাল।
এ তো ভাই সিংহ সাদা।
জি একবারে সবই পায়ের খুর শুদ্ধ সাদা।
আল্লাহ, হেভি কোয়ালিটির।
জি জি বড় ভাই, এর হাইট আছে সাঁইত্রিশ ইঞ্চি বড় ভাই, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চান্ন কেজি প্লাস।
হাইট কেমন চলে ভাই? সাঁইত্রিশ। মাশাআল্লাহ, মানে মাংসের খাসি হবে কিন্তু পর্যায়ক্রমে।
জি এখনই। জি মাংসের খাসি হবে, আনকমন খাসি হবে।
দাঁতের হিসাব করতে গেলে কয় দাঁত ভাই?
এটা আপনার চার দাঁত থেকে, চার দাঁতই ছিল মনে হয়, দুই চার, চারের থেকে ছয় পড়ছে কেবলমাত্র ভাই।
ছয় পড়ছে, চারটা বড় দুটো ছোট।
জি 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 জি, তবে এবার কুরবানি দিতে পারবে ইনশাল্লাহ, শৌখিন ভাবে যদি কোনো বড় ভাই নেয় ইনশাল্লাহ আশা করি এবার কুরবানি দিতে পারবে।
আচ্ছা, তবে কিন্তু এখন এর গোশ লাগবে শুধু।
খুবই ভালো একটা খাসি, খুবই শৌখিন একটা খাসি।
শৌখিন একটা খাসি।
ওর গা, এর গা ধোয়া দিলে বুঝতে পারলেন একবারে ধবধবা সাদা, দুধের লাগান সাদা।
জি ভাই জি, দেখা যাচ্ছে তো একবার সাদা।
জি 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 বড় ভাই।
মাশাআল্লাহ, সুন্দর মানে শৌখিন খাসিটা।
জি জি, এই খাসিটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ।
দরদাম কেমন ভাই? জি আচ্ছা, দরদাম লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস, দরদাম করার কোনো অপশন থাকবে না, নিয়ে নিন আপনারা, ভালো কোয়ালিটি।
জি জি ইনশাল্লাহ ভাই।
সাদ ভাই, এ তো বাহারি কালার ছাগল ভাই,
জি ভাই। জি বড় ভাই, এটা হচ্ছে খাসি।
খাসি?
জি পাঞ্জাব বিটল একটা খাসি।
মাশাআল্লাহ, যেমন সেও তেমন শারীরিক গঠন এবং কালার
জি জি জি, কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই এগুলা জিনিসে।
কমতি নেই, মানে রূপে করে অনন্য।
জি জি, প্রত্যেকটা ছাগলই ইনশাল্লাহ আজকের খুবই হাই কোয়ালিটি ছাগল আজকে।
মানে যা দেখলাম দর্শক বা দেখালাম প্রতিটা কিন্তু আপনি অনুমান করতে পারছেন যে একেবারে ফ্রেশ কোয়ালিটি বা সুন্দর কোয়ালিটি। হ্যাঁ ভাই, এর বর্তমান বয়স কেমন চলে?
জি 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 বড় ভাই, এর বর্তমান বয়স তো অল্প বয়স বড় ভাই, মাত্র দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁত।
জি জি ভালো বাড়ছে।
দুই দাঁত তো ভালো বাড়ছে ভাই।
এর হাইট আছে চৌত্রিশ ইঞ্চি, অ্যাকুরেট, একবারে পাকা মাপা, কম নাই।
চৌত্রিশ পাকা। আচ্ছা আচ্ছা,
জি লাইভ ওয়েট আছে আপনার পঁয়তাল্লিশ কেজি প্লাস, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, চল্লিশ কেজির নিচে আসবে না, সর্বনিম্ন চল্লিশ আর উপরে পঁয়তাল্লিশ।
এর বর্তমান লাইভ ওয়েট এই যে আগামী তো কুরবানি ঈদ, এই কুরবানিতে কুরবানি দেওয়া যাবে?
জি ইনশাল্লাহ এই কোরবানিতে কোরবানি দেওয়া যাবে। আর কেউ যদি মনে করে না আমি এক দেড়শো কেজি বানাই তারপরে কোরবানি দিব, তাহলে আরো দুই বছর রাখতে হবে বড় ভাই, তারপর এখানে এক দেড়শো কেজির আশা করা যাবে।
জি, দুই বছর লালন করতে হবে। আচ্ছা, তবে কিন্তু আপনার এলাকায় নিয়ে গেলে দেখার মতো জিনিস হবে ইনশাল্লাহ।
তবে সঠিকভাবে দানাদার খাদ্য দিয়ে পালতে হবে। জি ইনশাল্লাহ।
বড় সড়ো মানের এক কথায় মাংসের খাসি।
জি জি, খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে ভাইয়া, খাসি দুইটা দেখাচ্ছি, খুবই সুন্দর।
দরদাম ভাই? জি ভাই, এ দরদাম কেমন কি আসে?
জি এর দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, বত্রিশ হাজার টাকা দাম পড়বে একদম।
আচ্ছা, একদম বত্রিশ হাজার টাকা।
জি জি বড় ভাই।
সাদ ভাই, হাতে পায়ে চোখে নাকে কানে সবই তো সাদা ভাই
জি এটা হচ্ছে বিটল Ninety percent.
মাশাআল্লাহ। তবে বিটল সাদা কোয়ালিটি একবারে,
জি জি সাদা, চোখটাও সাদা,
চোখ তো কিন্তু সাদার মধ্যে আরো বেশি ফুটে উঠেছে একবারে মাশাআল্লাহ।
মার্বেল চোখ। জি জি বড় ভাই, তাই আমি বলবো মিথ্যা কথা যে এটা যমুনাপাড়ি হামসা, যে এটা যে যে জাত না আমি সেই জাত বলতে যাবো কিসের জন্য?
না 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 না, সে কেন বলবেন? সঠিক সঠিক সঠিক, রাইট রাইট রাইট।
আমি জাত চিনি বড় ভাই, তাহলে আমি জাত যেটা জাত সঠিক জাত বলবো আর কি।
ভাই এর বর্তমান বয়স কেমন চলে?
এর বয়স হচ্ছে দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
আচ্ছা,
দাঁতের কিছুই হয় নাই, জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ। হাইট কেমন হয়েছে?
হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি।
আচ্ছা,
প্রথমবারের মতন গাব করানো হয়েছে বড় ভাই।
প্রথমবারের মতো
জি, আজকে হচ্ছে আপনার চলতেছে দেড় মাস চলতেছে। এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে বড় ভাই।
বাচ্চা ছেলে ভালো আশা করা যায়। হ্যাঁ
জি, কারণ মায়ের গেট আপ টেট আপও ভালো তো, আর পাঠাও দো আছে হান্ড্রেড, আর মায়ের চোখও মার্বেল, মানে বিটলের ভালো পার্সেন্টের।
জি জি ভাই জি, ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি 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 ইনশাল্লাহ বড় ভাই।
দরদাম কেমন নেবেন ভাই?
এর দর দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, উনিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
উনিশ হাজার দরদাম লাগবে।
জি
দর্শক এখানে একই কালারের একই গ্রেডিং এর এক জোড়া ছাগল দেখা যাচ্ছে।
জি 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 বড় ভাই।
এটা কি দুই ভাই বোন না দুই বোন?
ভাই বোন, সামনেরটা হচ্ছে বোন আর এই যে পিছনেরটা হচ্ছে ভাই, চিনার কোনো বুদ্ধি নাই।
ভাই বোন, মাশাআল্লাহ, কোনো অপশন নাই। একটা খাসি একটা পাঠি।
জি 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 জি, একটা খাসি আর একটা মেয়ে, খুবই সুন্দর বড় ভাই।
এদের বয়স কেমন চলে ভাই?
যে এগুলোর বয়স দাঁতেই নাই।
অদাঁত।
এই মেয়েটা হচ্ছে প্রথমবারের মতন গাব হয়েছে বড় ভাই, সামনেরটা দেড় মাস পার হয়ে গেল।
সামনেটা। আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
জি,
আর এই দুইটা হচ্ছে বিটলের উন্নত খরচ।
উন্নত মানের ক্রস, যার চোখটা সাদা আসে নাই।
জি জি বড় ভাই। জি জি জি, হেভি গেট আপের।
আচ্ছা, চোখ সাদা আসলে কিন্তু হেভি গ্রিন হয় তো আরো
এগুলোর হাইট আছে এক একটা তিরিশ ইঞ্চি করে, তিরিশ একত্রিশ এরকম ভাবে আছে।
তিরিশ করে। মাশাআল্লাহ।
আর এই যে খাসি, খাসিটা দেখে দেন, ডাবল হাড্ডি গুলো এগুলো বড় ভাই।
খাসি, জি জি জি, মানে মোটা সোটা শরীর একবারে।
জি জি, দুইটাই ডাবল হাড্ডি।
এই যে খাসিটার ওজন কেমন হয় ভাই?
এগুলো লাইভ ওয়েট হবে একটা পঁয়ত্রিশ ছত্রিশ কেজি করে এরকম করে।
এরমই, তবে কিন্তু কোয়ালিটি খুব সুন্দর।
জি জি, হেভি কোয়ালিটির বড় ভাই।
দাম কি জোড়া হবে না সিঙ্গেল?
জোড়া একসাথে বলে দিই, কেউ যদি আলাদা নিতে চায় আলাদা নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা বলেন তো ভাইয়া।
এই জোড়ার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জোড়া পঁয়ত্রিশ,
আর আলাদাভাবে নিতে গেলে দেখা যাচ্ছে একটু বেশি হবে আর কি।
একটু বেশি লাগবে, তবে জোড়া নেওয়া বরং ভালো হবে।
জি জি, জোড়া একসাথে নিলে দেখা যাচ্ছে কমে পাচ্ছে আর কি।
হ্যাঁ, যেহেতু একই মায়ের।
জি জি, এক জোড়া।
ভাই এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা বিটলের নাইনটি পার্সেন্ট একটা পাঠার বাচ্চা, বাচ্চা হেভি কোয়ালিটি ফুল হয়, দেখছেন, থামে না, এক্সেস বিকার।
বাচ্চা? মাশাআল্লাহ, তো থামেই না, তুখার কোয়ালিটি।
জি জি জি,
এটা কি প্রদান করা দু একটা করে?
এটা এখন প্রজনন করানো যাবে দুই একটা করে, সমস্যা নাই।
জি,
আর এটার বয়সে যে এখনো দাঁতেই নাই, জিরো সাইজের দাঁত।
জিরো দাঁত।
হাইট আছে হচ্ছে আপনার বত্রিশ তেত্রিশ।
হাইট কেমন হবে
আর গেট আপ কি দেখছেন, এক্সেস পরিমাণ বিগার ভাইয়া।
ভাই? আপনি একটা জিনিস দেখালেন আমাকে, আমি খেয়াল করছি চামড়া এখন লুজ আছে,
জি জি জি, হেভি লুজ চামড়া।
অনেক বড় হবে কিন্তু। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, খুবই তুখার কোয়ালিটির।
জি জি বড় ভাই। জি, হেভি তুখার।
অনেকে কিন্তু বিটলে পাঠা চান ক্রসের মধ্যে, হ্যাঁ এটা নিতে পারবেন,
জি, উন্নত কস, নর্মাল কসের সাথে এগুলো পাঠার তুলনা হবে না। এই যে গলা কম্বল দেখছেন, বিশাল দেহের হবে ইনশাল্লাহ।
কোনোভাবে কম্পেয়ার হবে না। রাইট রাইট রাইট।
কেউ যদি এর দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না।
ভাই দরদাম কেমন কি আসে?
অন্য কোষটাকে দেখাই দিই, এ টু জেড সব দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সঠিক,
ধরো তো এটা এসে পাঠা তো এটা একটু দেখাই দোয়াই লাগবে।
ধরে তো মুশকিল। হ্যাঁ
এই যে দেখেন, চিরা ফাটা কিছু নাই, অ্যাকুরেট।
কোনো রকম খুঁত নাই, ঠিক আছে। আচ্ছা দরদাম ভাই
জি, এর দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, একদম এক দর পঁচিশ হাজার টাকা।
জি, বিকাশ খরচা কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব, ওই দিক দিয়ে টেনশন নাই।
ঠিক আছে।
তবে যারা খামারে প্রজননের জন্য নিবে তারা নিতে পারে, খুব ভালো।
সাদ ভাই কিনিস না এটা?
জি ভাই, এটা হচ্ছে একটা হরিয়ানা পাঠার বাচ্চা, তবে হান্ড্রেড না নাইনটি পার্সেন্ট আর কি ভাইয়া, ঠিক আছে?
হরিয়ানা পাঠা বাচ্চা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হেভি কোয়ালিটি ফুল পাঠাগুলো।
জি, মানে ক্রস হলেও পার্সেন্টে ভালো আছে।
জি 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 জি, হেভি কোয়ালিটির। এটার মাত্র বয়স হচ্ছে এক দাঁত বড় ভাই, না এক দাঁত কেবল।
হাইটের অনুমান করতে গেলে মানে দাঁত কমপ্লিট হয়নি দুই দাঁত।
এর হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, লাইভ ওয়েট যদিও খাসি না, তারপরে আমরা বোঝা দিই হ্যাঁ আপনাদেরকে।
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ কেজি প্লাস। জি, এগুলো বাড়বে তো, এগুলো তো মনে হয় কেবল বাচ্চা কোয়ালিটি, এই যে দেখেন চামড়া লুজ।
ও মা, আমার তো লুজ আছে ভাই, বাড়বে বাড়বে
জি, এগুলা নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতন ভাইয়া।
মাশাআল্লাহ।
জি জি
দর্শক, আমি ইউটিউবার, আমার চোখে সব ভালো, সাদ ভাইয়ের চোখে সব ভালো, কিন্তু আপনাদের চোখে ভালো লাগতে হবে, যার কারণে কিন্তু ভাই ভালো সব সংগ্রহ করে।
<laughs> জি, আপনি অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ জি
আমি যে বলেছি আমার জিনিস ভালো তা না, এটা আপনারা দশটা ভিডিও দেখবেন, ভিডিও দেখবেন কিংবা যদি সরাসরি আসতে পারেন আরো দশ জায়গায় ঘুরবেন, ঘুরে তারপরে দেখে কালেকশন করবেন, তাহলে বুঝতে পারবেন।
জি ভাই, আপনি একটা কথা বলছেন, আমি বলি সাদ ভাই কিন্তু একটা কথা বলছি যে যেগুলো ছাগল আমি দেখাচ্ছি সেগুলো অন্যান্য ছাগলের সাথে আপনি কম্পেয়ার করেন তবে কিন্তু নিখাত বোকামি করবেন।
জি জি জি,
আপনি আসেন, যদি বুকে সাহস থাকে তার ছাগলের সঙ্গে এগুলো ছাগলের কোয়ালিটি মিলায় নেন, আমি সেটা বলতে চাচ্ছি।
তারপরে কমেন্ট করেন।
রাইট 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 ভাই, দাদা বলছেন?
জি, এর দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বাইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে, একদম, দরদাম করার কোনো অপশন নেই, একই কালার।
জি একদম।